রোববারটা যেন হয়ে উঠেছিল বাংলাদেশের ক্রীড়াঙ্গনের জন্য এক গর্বময় অধ্যায়। ক্রিকেট, ফুটবল, হকি সবখানেই ছিল লাল সবুজের উজ্জ্বল জয়রথ। দেশের প্রতিনিধিত্বকারী দলগুলো একের পর এক দাপুটে জয় তুলে নিয়ে প্রমাণ করে দিয়েছে, বাংলাদেশ ক্রীড়াক্ষেত্রে কেবল অংশ নিতে নয়, জয় পেতেই মাঠে নামে। সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ তিন দুই গোলে হারিয়েছে শক্তিশালী নেপালকে। একসময় দুই দুই গোলে সমতা থাকলেও শেষ দিকে দুর্দান্ত এক গোলে আসে বিজয়ের সিলমোহর। অন্যদিকে নারীদের অনূর্ধ্ব আঠারো এশিয়া কাপ হকিতে বাংলাদেশের মেয়েরা ছয় দুই গোলের বড় জয় পায় কাজাখস্তানের বিপক্ষে। গোলে গোলে জমে উঠেছিল ম্যাচ, আর দর্শকরা যেন পুলকিত ছিল প্রতিটা মুহূর্তে।
Innovation for smarter life.
এদিকে সিরিজ বাঁচানোর মিশনে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশ করেছিল একশো সাতাত্তর রান। এরপর সাইফ রিশাদদের আগুনঝরা পারফরমেন্সে লঙ্কানরা গুটিয়ে যায় মাত্র চুরানব্বই রানে। ফলশ্রুতিতে তিরাশি রানের এই বিশাল জয় টাইগারদের আত্মবিশ্বাস ফিরিয়ে দিয়েছে। সবশেষ ক্যারিবীয় মুলুকে গ্লোবাল টি টোয়েন্টি লিগের Rangpur Riders মাত্র এক রানের জয় পায় শক্তিশালী Hobart Hurricanes এর বিপক্ষে। অধিনায়ক সোহানের দুর্দান্ত নেতৃত্বে শেষ বল পর্যন্ত জমে থাকা ম্যাচটিতে শেষ হাসি হেসেছে রংপুরই। দিন শেষে ক্রীড়াঙ্গনে এমন বাংলাদেশকে চায় কোটি ভক্ত সমর্থকরা, যেখানে চোখে চোখ রেখে দাপুটে জয় ছিনিয়ে আনাই হবে নিয়মিত দৃশ্য।